বিচার করতে গিয়া আল্লাহ, সিগনেচার করতে গিয়া আল্লাহ, সর্বক্ষেত্রে যারা আল্লাহ, আল্লাহ, যাদের কলবে আল্লাহ, যাদের জবানে আল্লাহ, যাদের চলনে আল্লাহ, বলনে আল্লাহ, এ আল্লাহওয়ালা মানুষগুলা হইল আল্লাহকে পাওয়ার সিঁড়ি। এ আল্লাহওয়ালা মানুষগুলা হইল আল্লাহকে পাওয়ার লিফট। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে পাওয়ার লিফট। হে যুবক, রিক্সাওয়ালা চিনো, তাই বলে তুমি রিক্সাওয়ালার নাম জানো না, রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা বলে ডাকো। দুধওয়ালার নাম জানো না, দুধওয়ালা, দুধওয়ালা বলে ডাকো। গরুওয়ালার নাম জানো না, গরুওয়ালা, গরুওয়ালা বলে ডাকো। মিষ্টিওয়ালার নাম জানো না, মিষ্টিওয়ালা, মিষ্টিওয়ালা বলে ডাকো। দইওয়ালার নাম জানো না, হে দইওয়ালা, হে দইওয়ালা, হে দইওয়ালা বলে ডাকো। বাড়িওয়ালার নাম জানো না, হে বাড়িওয়ালা, হে বাড়িওয়ালা ভাই, হে ফ্ল্যাটওয়ালা বলে ডাকো। আল্লাহওয়ালাদের নাম তুমি জানো না, এরা কিন্তু আল্লাহওয়ালা, এরা বেলায়াত প্রাপ্ত, এরা বেলায়াত পায়া গেছে, এদের কলবের ভিতরে আল্লাহ বেলায়াত দিয়া দিছে। নবুয়তের দরজা বন্ধ করে আল্লাহ একটা আয়াত নাযিল করলেন। আয়াতটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালাদের কাছে যাও, আল্লাহওয়ালাদের সঙ্গে গভীর রিলেশন করো, আল্লাহর ভয় তোমার ভিতরে আসবে, আল্লাহকে পাইবে। আল্লাহকে পাওয়ার সহজ রাস্তা হলো আল্লাহওয়ালাদের সহবত। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহওয়ালাদের সহবত, আল্লাহকে পাওয়ার সহজ রাস্তা, সবচেয়ে আসান রাস্তা, আল্লাহকে পাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের সোহবত। আল্লাহওয়ালাদের সোহবতে যারা যায়, এদের অন্তর নরম হয়, এরা আল্লাহমুখী হয়, এরা আখিরাতমুখী হয়। আমি এক দুইজন লোকের নাম বলি। প্রফেসর হামিদুর রহমান নামে বাংলাদেশে একজন আল্লাহর ওলি ছিল, বুয়েটের প্রফেসর ছিল, উনি বুয়েটের প্রফেসর ছিল, প্রফেসর হামিদুর রহমান। এ আল্লাহর বান্দাটা হযরত শাহ আবরারুল হক হারদুই রহমাতুল্লাহ আলাইহির সোহবত উঠায়া এই লোকটা কি হয়ে গেল? সোনার সোনার মানুষ হয়ে গেলেন, যে তার কাছে গেলেই মানুষের মন আল্লাহমুখী হয়ে যায়। লক্ষ্য করে দেখেন, শাইখুল উলামা, খাদিমুস সুন্নাহ, আরেফ বিল্লাহ, শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, শাইখে দেওনা কাপাসিয়া।